তো আব্বাসের সঙ্গে কি নুসরাতের আবার বিয়ে হবে দশ নম্বর পর্বে, তা জানতে আমার এই ভিডিওটির সঙ্গে থাকতে হবে। তো আসসালামু আলাইকুম গাইস, আমি আছি সানজিদ মাহির আপনাদের সঙ্গে। তো নয় নম্বর পর্ব কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হয়েছে, আপনারা অবশ্যই দেখেছেন মাতবরের ছেলে এবং হুজুরের মেয়ে নয় নম্বর পর্ব। সো দশ নম্বর পর্ব কবে আসবে তা জানতে আমার এই ভিডিওটির সঙ্গে থাকতে হবে আপনাদের। সো শিপন মেম্বার কিন্তু এতটাই ভালো হয়ে গেছে যে সুদ ঘুষ সব কিছু কিন্তু সে বন্ধ করে দিয়েছে এবং তার বড় বউ যে পরিকল্পনা করেছিল আব্বাসের সঙ্গে লোকের সঙ্গে করেছিল সেই লোকটাই কিন্তু শিপন মেম্বার বের করে দেয়। এবং কিন্তু এবার পর্বে দেখা যায় যে আব্বাস কিন্তু তার শিপনের সঙ্গে ভালো একটা বন্ধুত্ব হয়ে যায় এবং এবং দেখা যায় যে আব্বাস কিন্তু বিদেশ যাওয়ার জন্য পরিকল্পনা করে এবং সেই টাকা সেই টাকাও দিয়ে দেয়। কিন্তু দেখা যায় তার বাবা কিন্তু ব্লাড ক্যান্সারে কিন্তু আক্রান্ত হয় এবং সে কিছু বছর দুই বছরের মাথায় মধ্যে এই ঘটনা ঘটে। তারপরে কিন্তু আপনাদের দশ নম্বর পর্ব কিন্তু দেখা যায়। তো গাইস, এখানে আপনাদের দেখানো হবে যে দশ নম্বর পর্বে হচ্ছে শিপন মেম্বারের কি হয়। আর তো আপনার নয় নম্বর পর্বে জানতেই পারলেন যে হচ্ছে আব্বাসের মা এবং বাবা কিন্তু একটা রোগে কিন্তু আক্রান্ত হয়ে কিন্তু মারা যায়। সো এখানে কিন্তু শিপনের কিন্তু বড় বউ কিন্তু অসুস্থ হয়ে পড়ে আছে দশ নম্বর পর্ব। এখানে দেখা যায় যে আব্বাসের আর হচ্ছে বিদেশ যাওয়া হয় না, কোথাও যাওয়া হয় না, সে কিন্তু ঢাকা এবং সে দেশের ভিতরে রঙের কাজ করে থাকে। সে কিন্তু হুট করে নুসরাতের বাড়ি চলে যায় এবং কিন্তু আব্বাসকে দেখে কিন্তু সে চমকে যায় এবং সে বুঝতে পারে সে আব্বাস মানে অনেক কথা জানতে পারে। সো গাইস, আপনাদের যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন। তো আমি জানি আমার ভিডিওটি অতটাও ভালো হয়নি, কিন্তু আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তাহলে ভালো লাগবে, আগ্রহটা বেড়ে যাবে, তাহলে আপনাদের আরও ভিডিও দেবো। সো দশ নম্বর পর্বটি খুব তাড়াতাড়ি আসবে সতেরো বা এক একুশ সেপ্টেম্বরের মধ্যে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।